আসসালামু আলাইকুম। ওরা শুধু রাতেই যে কাজগুলো করে তা না, দিনেও কিন্তু এই কাজগুলো করে থাকে। কোন কাজগুলো করে এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, আবারও বলবো। আমি সাধারণত কথা বলি গ্রামের প্রান্তিক মানুষগুলোর জন্য, যে মানুষগুলো চলতে ফিরতে বিভিন্ন সময় প্রতারিত হচ্ছেন তাদের জন্য। আজকের ভিডিওটা তাদের জন্য। যেমন কিছু লোক, আমরা গ্রামের কিছু মানুষ কাজের প্রয়োজনে শহরে আসি, শহরে থাকি, আবার শহর থেকে গ্রামে যাই, গ্রাম থেকে শহরে এসে যাওয়ার মাঝখানে, যাওয়া আসার মাঝখানে আমরা বিভিন্ন গাড়ি ব্যবহার করি। অনেকেই বাসে যান, অনেকেই লোকাল বাসে, অনেকে দূরপাল্লার বাসে যাতায়াত করেন, অনেকেই আবার বিপদে পড়ে প্রাইভেট কারে ওঠেন। এই প্রাইভেট কারে উঠলে অথবা মাইক্রোতে যদি ওঠেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। কিভাবে বিপদে পড়েন অনেকেই কিন্তু জানেন। তারপরে আবারও নতুন করে বলি, এই কারণে বললাম যে রিসেন্ট একটা ঘটনা ঘটেছে। তো এই ঘটনা যদি আপনার জানা থাকে আপনি হয়তো জেনে যাবেন, আর হয়তো আপনার এই ধরনের ভুল আপনার হবে না। আর আমার কথা মনে পড়লে দেখবেন যে আপনি এখানে আর উঠবেন না বা এই কাজটা আপনার দ্বারা হবে না। অথবা কেউ যদি আপনার পরিচিত লোক এই কাজটা করতে যায়, আপনি তাকে নিষেধ করতে পারবেন যে না, এখানে যাওয়া যাবে না। যাই হোক, ভিডিওটা সবারই জানা দরকার, সে কারণে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে আপনার শেয়ার মাধ্যমে সেও জানা হয়, তারও জানা হয়ে যাবে। কেননা এই দেখেন, গত রিসেন্ট এই তিন দিন আগের একটা ঘটনা। উনি যাবে উত্তরবঙ্গে, দাঁড়িয়ে আছে বাসের জন্য বাস স্ট্যান্ডে। একটা বাস আসলো, বাসটা তাকে নিল না, চলে গেল। তখন পিছনে দাঁড়ানো ছিল একটা প্রাইভেট কার। এই প্রাইভেট কারে সামনে একজন লোক ছিল, ড্রাইভার সিটে একজন ড্রাইভার বসা ছিল, পিছনে দুজন লোক বসা ছিল, অর্থাৎ আর একজন লোক দরকার তার। এখন ওই লোকটাকে টার্গেট করেছে, এটা দেখে শুনে টার্গেট করে, কার হাতে ব্যাগ আছে, কে এদিকে যেতে চায়, এরকম একটা দেখে শুনে একটা লোক টার্গেট করে। ওই লোকের কাছে যে বলল যে ভাই কোথায় যান, বললো যে আমি রংপুর যাব। রংপুর যাবেন, ভালো কথা, আমার গাড়িতে দুজন যাত্রী নিয়েছি আর তিনজন আছে, আর একজন হলে হয়, তাহলে আপনি যদি চান আপনি এখানে গাড়ি যেতে পারেন। কত টাকা ভাড়া? যে আমাকে তিনশো টাকা দিতে হবে, মাত্র তিনশো টাকা। এখান থেকে রংপুরের ভাড়া হচ্ছে ছয়শো টাকা, সাতশো টাকা, অথচ সে তিনশো টাকা চেয়েছে। আর সেই লোক তিনশো টাকায় রাজি হয়েছে। ইনি আবার পাম্পটি দিয়েছে তিনশো টাকা এই কারণে নিতেছি, আমার এই গাড়িটা একজন ডাক্তারের, আমি এই যাচ্ছি এলাকায়, স্যারকে আনতে যাবো, ভাবলাম যে কয়েকজন যাত্রী নিয়ে যাই, এটা আমার লাভ। তো সেও এটা তার কথা বিশ্বাস করছে, তার মিষ্টি কথায় সে ভুলে গেছে, বিশ্বাস করে ফেলছে। তখন সে বললো যে না, আমার তো গাড়ি আর পাচ্ছে না, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তো গাড়িতে উঠে পড়ি। সে উঠে পড়ছে গাড়িতে। উঠে পড়ার পরে পাঁচ মিনিট গাড়ি চলার পরে মাঝখানে যে যাত্রীটা ছিল সে একটা বমির ভাব করলো যে আমার বমি আসতেছে, জানলাটা খুলে দাও। ড্রাইভার তখন জানালাটা খোলার বললো যে ঠিক আছে, আপনি ওই পাশে বসেন, জানালা ভাই একটু সাইড দেন, উনি একটু বমি করুক। ড্রাইভার তাকে বলতেছে ভাই আপনি একটু সাইড দেন, ওনাকে যাইতে দেন, উনি বমিটা করুক। যখন এই মাঝখানের লোকটা ওই পাশে চলে গেলেন, তখন তার জানালা লক হয়ে গেল, বমিও বন্ধ হয়ে গেল। অটো লক করে দিয়ে সামনে ড্রাইভারের সিট থেকে, ড্রাইভারের পাশে থেকে অটো লক করে দিয়ে এই জানালা খুলবে না।
তখন তাকে তার একজনের কোমরে বেল্ট খুলে তার কোমরে তার ঘাড় পেঁচায়, ঘাড় পেঁচিয়ে তার তাদের কাছে একটা এরকম একটা ছোট সাইজের একটা লোহার রড ছিল, রড দিয়ে তাকে মারপিট করে হাঁটুর মধ্যে, পায়ের মধ্যে। বাধ্য হয়ে সে তখন তার যা কিছু আছে সবকিছু দিয়ে দেয়। এখানেই শান্ত না, তার যে এটিএম কার্ড ছিল এটিএম কার্ডের পাসওয়ার্ড দিতে সে বাধ্য হয়। তারপর যা হবার তাই হয়ে গেল, বাকিটা বিস্তারিত বলছি না। এই যে ঘটনাটা, এই ঘটনাটা অনেকের অনেকেই কিন্তু এই ঘটনার শিকার। আমরা জানি, এই ঘটনাগুলো জানার পর আমরা ভুল করে থাকি। আমি আজকের ভিডিওতে এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, কেন আমরা জেনে শুনে ভুল করবো? আমরা যেহেতু ঘটনাগুলো জানি, তারপর কেন ভুল করব? সময়ের থেকে জীবনের জীবনের মূল্য অনেক বেশি। আপনি একটু সময় নেন না ভাই, গাড়ি তো আসবেই, কেন আপনি এই গাড়িতে উঠবেন? আপনি এই লোকগুলো চেনেন না, কাউকে না চিনে না জেনে তার সম্পর্কে এই গাড়িতে ওঠা মোটেও ঠিক না। আপনি হয়তো বলবেন যে আমার গাড়ির নাম্বারটা আমার মনে আছে। এই যারা এই কাজগুলো করে তারা কিন্তু ভুয়া একটা নাম্বার প্লেট লাগায়, সহজে বোঝা মুশকিল। তারা যে নাম্বারগুলো ইউজ করে এটাও ভুয়া নাম্বার ইউজ করে। সেই কারণে এদের ধরার বিষয়টা পরে ধরা পড়ছে, জেলে যাচ্ছে, আবার আসতেছে এরকম। কিন্তু এখান থেকে বেরিয়ে আসার পর আপনি আমি কিভাবে এটা থেকে বেরিয়ে আসতে পারবো? একটা পথ আছে, ছোট্ট একটা পথ আছে, একটু সতর্ক থাকা, একটু সচেতন হওয়া। আমি জেনে জানার পরে যদি ভুল করি, এটা একদম আমার বোকামো, এটা করা যাবে না। কাজেই যারা যাতায়াত করেন আজকে তাদের জন্য, যারা বিভিন্ন গাড়িতে উঠে যাতায়াত করেন পার্সোনাল গাড়ি ছাড়া, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে গ্রামের মানুষগুলো এই ভুল করে থাকেন বেশি, সে কারণে এই তাদের জন্য এই ভিডিওটা আমার মনে হয় সবাইকে জানাজানি করা উচিত। আর জানাজানির মাধ্যম হলো আপনার ফেসবুক থেকে তাকে শেয়ার করা, তাহলে আপনার বন্ধুগুলো এর মধ্যে থেকে একজন জেনে যাবে। আপনার শেয়ার মাধ্যমে যদি একজন লোক যদি জেনে যায়, এখানে আপনার সার্থকতা, এখানে আপনার সার্থকতা। একজন লোক জেনে গেছে, সে এখান থেকে সতর্ক হয়েছে, এখানে আপনার আমার সার্থকতা। এই সার্থকতার লোভে, এই সার্থকতা যাতে আমার আসে, এই কারণে আপনাদের কাছে অনুরোধ করব এই জিনিসগুলো একটু জানাজানি করবেন। যদি একটা চার দোকানে বসে গল্প করেন যে এই ধরনের এই ধরনের ঘটনা হয়, সেক্ষেত্রে ওই চার দোকানের সামনে যারা ছিল তারাও কিন্তু জিনিসগুলো জেনে যাবে। যেহেতু এখন সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, ইউটিউব আছে, মোবাইল, তারপরে ফেসবুক আছে, আপনারা এটা শেয়ার করবেন, দেখবেন যে সবাই জানাজানি হয়ে যাবে। আর যখন জানাজানি হয়ে যাবে, যখন আপনি জানবেন এই ঘটনাটা আপনার মাথায় থাকবে, তখন কিন্তু এই কাজটা আপনি সহজে করতে চাবেন না। আপনার আমার সতর্কতা সতর্কতা আপনার আমার সচেতনতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।